রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় অনেকগুলো ছোট বড় যুদ্ধ হয়েছিল, কিন্তু মুসলমানরা কখনোই তরবারির জোরে ইসলাম প্রচার করেননি। কোনো নিরপরাধ ব্যক্তির গর্দানকে মুসলমানদের তরবারি দ্বিখণ্ডিত করেনি। যুদ্ধক্ষেত্রে তুমুল যুদ্ধ চলাকালেও ইসলাম তার প্রতিপক্ষের শুধু সেসব লোককে হত্যা করার অনুমতি দিয়েছিল যারা স্বভাবগতভাবে অন্যদেরও ইসলামের বিরুদ্ধে প্ররোচিত করেছিল, যারা ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা করত এবং প্রত্যক্ষ যুদ্ধে অবতীর্ণ হতো। কিন্তু তাদের সাথে সম্পর্কযুক্ত নারী, শিশু ও যেসব বৃদ্ধ যুদ্ধে অংশগ্রহণ করত না, তারা ছিল মুসলিমদের তলোয়ার হতে সম্পূর্ণ নিরাপদ। এমনকি যেসব লোক কোনো চাপের মুখে বাধ্য হয়ে যুদ্ধক্ষেত্রে আগমন করত, তারাও মুসলমানদের তরবারি হতে নিরাপদ ছিল। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন, যদি বনু হাশিম গোত্রের কোনো লোক তোমাদের সামনে আসে তবে তাকে হত্যা করবে না, কারণ সে স্বেচ্ছায় যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়নি, বরং তাকে জোর করে আনা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সাতজন যুদ্ধবন্দীকে উপস্থিত করা হলো। তিনি তাদেরকে হত্যা করার জন্য আমাকে নির্দেশ প্রদান করেন। ঠিক এমন সময় হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, ছয়জনের ব্যাপারে আপনার নির্দেশ বহাল রাখুন, কিন্তু ওই লোকটিকে মুক্ত করে দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ জানতে চাইল। তিনি বললেন, সে উত্তম চরিত্রের অধিকারী ও দানশীল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কি নিজের পক্ষ থেকে এই সুপারিশ করছেন, নাকি এটা আল্লাহর আদেশ? হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাই আমাকে এ ব্যাপারে আদেশ করেছেন। ইসলামী জিহাদসমূহের কয়েকটি ধারা রয়েছে, সেগুলো হলো: এক, ইসলামী জিহাদের মধ্যে শিশু, স্ত্রীলোক, চিররুগ্ন ও বৃদ্ধ লোককে হত্যা করা নিষিদ্ধ। দুই, অমুসলিমরা মুসলমানদের অধীনে থেকে জিজিয়া কর দিতে রাজি হলে তাদের মুক্তি দেওয়া হবে। তিন, স্ত্রীলোক, শিশু, চিররুগ্ন, অন্ধ, বৃদ্ধ ও সংসারত্যাগী সন্ন্যাসীদের জিজিয়া কর দিতে হবে না। চার, মুসলিম রাষ্ট্রপ্রধান জিজিয়া বা অন্য কোনো প্রকার অর্থ ছাড়া সন্ধি করা উচিত মনে করলে সেটাও করতে পারবেন। পাঁচ, অমুসলিমগণকে কিছু অর্থ প্রদান অথবা অন্য কোনো প্রকারে তাদের নিকট নথি স্বীকারপূর্বক সন্ধি করা যদি কোনো অবস্থায় শান্তিপ্রদ ও যুক্তিযুক্ত বলে বিবেচিত হয় তাতে কোনো বাধা নেই। জিজিয়া করেরও কয়েকটি ধারা রয়েছে, যথা: এক, স্ত্রীলোক, অপ্রাপ্তবয়স্ক বালক বালিকা, বিকলাঙ্গ ব্যক্তি, অন্ধ রোগী, বৃদ্ধ, অক্ষম, অর্থ সম্বলহীন এবং সংসারত্যাগী সন্ন্যাসীদের জিজিয়া কর ধার্য হবে না। দুই, মুসলিম রাষ্ট্রপ্রধান অবস্থানুযায়ী ইচ্ছা করলে জিজিয়ার নির্ধারিত পরিমাণে পরিবর্তন বা জিজিয়া ছাড়াও অমুসলিমদের সাথে সন্ধি করতে পারেন। তিন, মুসলিম রাষ্ট্রপ্রধান ইচ্ছা করলে অমুসলিমদের সাথে সন্ধি করতে পারেন। চার, মুসলিম রাষ্ট্রপ্রধান যদি অমুসলিম প্রজাদের জানমালের রক্ষণাবেক্ষণ করতে অক্ষম হন তবে ইসলামের বিধান মতে তাদের নিকট থেকে গৃহীত জিজিয়া কর ফেরত দিতে হবে।